আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার চব্বিশ নিয়ে আজকে কথা বলবো। তোমাদের পরীক্ষায় অনেকটাই ভয় হচ্ছে, তোমাদের তিরিশ তারিখে পরীক্ষা শুরু হতে যাচ্ছে, আর এই পরীক্ষা নিয়ে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে আছে তোমাদের প্রশ্নটা কেমন হবে। মূলত প্রশ্নের ক্যাটাগরি এবং ভয়ভীতি নিয়ে কথা বলবো। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, এসএসসি সিট প্ল্যান বিষয়টা কিন্তু খুবই সহজ এবং একজনের পর আরেকজন বসবে। এবারে শিক্ষার্থীরা এইভাবে সিট প্ল্যান করা হয়েছে। আর তোমাদের প্রশ্নের যে ক্যাটাগরি, প্রশ্ন তিনটা পদ্ধতিতে হবে, কঠিন, মধ্যমান আর হচ্ছে সহজ মান। সহজ মান অর্থাৎ অনেক শিক্ষার্থী আছে দুর্বল, তারা কিন্তু এই সহজ মানের উপর ভিত্তি করে পাশ করতে পারবে। তবে একটু পড়াশোনা করতে হবে, পড়াশোনা না করলে তো আর পাশ করতে পারবে না। আর দেখো, যারা একদম দুর্বল শিক্ষার্থী তারা কিন্তু পাশ করতে একটু পড়াশোনা করতে হবে। আর যারা একদম ভালো ভালো শিক্ষার্থীর ক্ষেত্রে কি বলবো, তারা তাদের পড়াশোনাটা চালিয়ে যেতে হবে এবং কি তার প্লাস করার জন্য অনেকটাই কিন্তু হার্ড হবে প্রশ্নটা। প্রশ্ন যদিও হার্ড হবে, ভালো শিক্ষার্থীরা কিন্তু তারা সাকসেস হতে পারবে যদি পূর্ণাঙ্গ অ্যান্সার করে আসতে পারে, অর্থাৎ একশো মার্কের অ্যান্সার করে আসতে হবে। তোমাকে অবশ্যই একশো মার্কের অ্যান্সার করে আসতে হবে। অনেকেই সৃজনশীল আসে এগারোটা, সেখান থেকে দিতে হয় সাতটা। অনেকেই কি করে ছয়টা সৃজনশীল দেয়, অনেকেই পাঁচটা সৃজনশীল দেয়। যে শিক্ষার্থী ছয়টা বা পাঁচটা সৃজনশীল দেবে সে কখনোই এ প্লাস পাবে না, এ প্লাস পাওয়ার সম্ভাবনা নাই। এখন তুমি মানে তোমার কমন তেমন পড়ে নাই, কিন্তু তারপরেও সাতটা সৃজনশীল দিয়ে আসছো, তাহলেও কিন্তু তুমি মানে এ প্লাস পাওয়ার সম্ভাবনা থাকবে। তারা শিক্ষকরা মূলত ওই কি লেখছো এটা দেখে না, টপিকের উপর লেখলেই তারা ফুল মার্ক দিয়ে থাকে। তাদের এত পড়ার সময় নাই। শিক্ষক যখন তোমার খাতাটা হাতে পাবে তখন তারা অত ভেবে দেখবে না যে এই শিক্ষার্থী কি লেখছে কি লিখলো না। তবে ক আর খ এর ক্ষেত্রে তারা বিশেষভাবে গুরুত্ব দিয়ে থাকে, গ এবং গ এর ক্ষেত্রে তারা ওই গুরুত্বটা দেয় না। অর্থাৎ ক এবং খ তুমি ভালোভাবে লিখবা, গ এবং গ ওটা শিক্ষকরা তো তোমাদের ওই টপিকের উপর যদি লিখে থাকো, বানিয়ে বানিয়ে যদি লিখে থাকো, তাহলেও কিন্তু নাম্বার দিবে। এটা বোর্ড সংশ্লিষ্ট অনেক শিক্ষক আমাদেরকে বলেছে। অবশ্যই তোমরা সেই রুলস অনুযায়ী লিখবা। আর তোমাদের অনেকেই অনেকেরই ভয় কাজ করতেছে যে পরীক্ষার হলে কিভাবে যাব, আমার ভয় কাজ করতেছে। ভয়ের কিছু নাই, তুমি এসএসসি যেরকম ভাবে পরীক্ষা দিয়েছো ইন্টারেও কিন্তু ওইভাবে পরীক্ষা দিতে হবে, ওইভাবে পরীক্ষাটা সম্পূর্ণ হবে। ভয় পাওয়ার কিছু নাই, ভয় পাবা না। তোমরা ভালোভাবে পরীক্ষার হলে যাবা এবং সেই সাথে পরীক্ষাটা সুন্দরভাবে সুষ্ঠুভাবে দিয়ে আসার চেষ্টা করবা। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা, কারণ তোমাদের কমেন্টের উপর আমি ভিডিও তৈরি করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।